গল্পের নাম I am hero, এক অচেনা শহরের বোকা হিরো। 2015 সালে মুক্তি পাওয়া জাপানি সিনেমা I am hero. সাধারণত যেসব জম্বি সিনেমা আমরা দেখে থাকি, এটা ঠিক সেরকম নয়, বরং এক বোকাশোকা স্বপ্ন দেখা মানুষ কিভাবে ভয়াবহ জম্বি ভাইরাসে আক্রান্ত পৃথিবীতে টিকে থাকার লড়াইয়ে একজন হিরো হয়ে ওঠে, সেই গল্পই বলে এই সিনেমাটি। গল্পের শুরু জাপানের একটি ছোট্ট শহরে। সেখানে একটি কমিক্স কোম্পানিতে কাজ করে ইউকি নামের একজন কমিক আর্টিস্ট। খুব বড় কোনো কোম্পানি নয়, মাত্র চারজন আর্টিস্ট আর একজন ডিরেক্টর। ইউকি টাকার জন্য নয়, বরং ভালোবাসা থেকে কমিক্স আঁকে। যদিও বেতন খুব কম, তবুও নিজের স্বপ্ন নিয়ে সে প্রতিদিন খাটে। কোম্পানিতে কাজ করতে করতে একদিন হঠাৎ তারা টিভিতে দেখে এক আজব সংবাদ, এক মহিলা রাস্তায় হঠাৎ একটি কুকুরকে কামড়ে দেয়। এমনকি কুকুরের মালিককে বাঁচাতে গিয়ে সেই লোকটিও আক্রান্ত হয়। ধীরে ধীরে শহরের বিভিন্ন প্রান্তে এমন সব কামড়ের ঘটনা ঘটতে থাকে। মানুষ অদ্ভুত আচরণ করতে শুরু করে। একজন কলিগ মজা করে ইউকিকে বলে, তুইও সাবধানে থাকিস, চাকরি না পেয়ে তোর আচরণ দিন দিন অদ্ভুত হয়ে যাচ্ছে। ইউকি তখন রেগে গিয়ে বলে, তুমি জানো কমিক্স বানাতে কতটা সৃজনশীলতা লাগে, এটা আমার প্যাশন। যদিও কথাগুলো সে উচ্চারণ করে না, সবই কল্পনার ভেতরে বলে যায়। বাস্তবে সে ছিল ভীষণ অসহায়, ভীতু, একা। তার গার্লফ্রেন্ড সুজুকির সঙ্গে সম্পর্কটাও আর আগের মতো নেই। সুজুকি বিরক্ত, হতাশ, কারণ ইউকি বছরের পর বছর ধরে কমিক্সের পিছনে সময় দিচ্ছে, অথচ তেমন কোনো উন্নতি করতে পারেনি। একদিন তো রাগে সুজুকি তাকে বাড়ি থেকে বের করে দেয়, বলে, তোমার জীবনে যদি আমাকেই চাও তবে কমিক্স ছাড়ো, না হলে আমাকে ছাড়ো। ইউকি ভাঙা মন নিয়ে শুধু তার গানের লাইসেন্সটা চায় আর বেরিয়ে যায়। পরদিন সকালে ইউকি অফিসে বসে কাজ করছিল, তখনই শহরে ভাইরাস ছড়ানোর নতুন নতুন খবর টিভিতে আসতে থাকে। এমন সময় মিথু নামে একজন সহকর্মী বলে, তার শরীর ভালো লাগছে না। আরেকটু পর দেখা যায় সে আর ডিরেক্টর কেউই স্বাভাবিক আচরণ করছে না। মিছুর গায়ে কামড়ের দাগ, চোখ লাল হয়ে যাওয়া সব দেখে সবাই আতঙ্কিত। এদিকে ইউকির ফোনে সুজুকির কল আসে। সুজুকি কান্না জড়ানো গলায় বলে, রাগের মাথায় তোমাকে অনেক কিছু বলেছি, আমি ভুল করেছি, তোমার স্বপ্নকে আমি ছোট করে দেখেছি, কিন্তু তুমি ভুল করো না। ইউকি জানে না বাইরে এখন আসলেই কি অপেক্ষা করছে তার জন্য। শহর জুড়ে আতঙ্ক, হেলিকপ্টার উড়ে চলেছে, মানুষ একে অপরকে কামড়ে দিচ্ছে। এক ভয়ঙ্কর ভাইরাস ঢুকে পড়েছে শহরে এবং ইউকি বুঝতে পারে এবার হয় তাকে সত্যিকারের হিরো হতে হবে, নয়তো হারিয়ে যেতে হবে অচেনা জম্বিদের শহরে। আমি জানি আমার উচিত ছিল এই সময়ে তোমার পাশে থাকা, তুমি আমাকে ক্ষমা করে দিও আর দয়া করে ফিরে এসো। বাড়িতে এই মেসেজটি পড়ে ইউকির মন খুবই অশান্ত হয়ে উঠল। সুজুকির কথা ভেবে ওর মনে দুশ্চিন্তা দানা বাঁধল। আর দেরি না করে ইউকি ছুটে গেল সুজুকির বাড়িতে। অনেকক্ষণ ধরে দরজায় নক করেও কোনো সাড়া শব্দ পাচ্ছিল না। তখন দরজার ছোট ফাঁক দিয়ে উঁকি দিয়ে দেখল সুজুকি বিছানায় একদম সোজা হয়ে চুপচাপ শুয়ে আছে। বিষয়টা খুব অস্বাভাবিক লাগছিল। হঠাৎ করে সুজুকি অদ্ভুতভাবে উঠে বসে বিছানা থেকে মাটিতে পড়ে যায় এবং ছটফট করতে শুরু করে। ইউকি আতঙ্কে দরজা ধাক্কাতে থাকে। ধীরে ধীরে সুজুকি দরজার দিকে এগিয়ে এলো। দরজার ফাঁক দিয়ে তার মুখটা দেখা মাত্রই ইউকির গা শিউরে উঠল। সুজুকি পুরোপুরি জম্বিতে পরিণত হয়েছে। সে দরজা খুলে ইউকির দিকে ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল।
ইউকি কোনো মতে ওকে ঠেলে ধরে ফেলে। ধস্তাধস্তির এক পর্যায়ে ইউকির ফোন নিচে পড়ে ভেঙে যায়। সুজুকি দরজায় কামড় দেয়, তাতে তার সবগুলো দাঁত পড়ে যায়। এরপর সে আবার ইউকির ওপর হামলা চালাতে যায়। ইউকি কোনো মতে ওকে ঠেলে রুমে ঢুকিয়ে দরজা আটকে দেয়, কিন্তু সুজুকি তেড়ে এসে আবার আক্রমণ করে। তখন ইউকি ভয়ে একটা জোরে ধাক্কা দেয়, আর তাতেই সুজুকি পড়ে গিয়ে মাথায় আঘাত পায়। অতিরিক্ত রক্তক্ষরণে সে মারা যায়। এই ঘটনার পর ইউকি একরকম শক অবস্থায় গানটা হাতে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে। হাঁটতে হাঁটতে সে এক ব্রিজে পৌঁছায়। সেখানে সে দেখে এক মেয়ে হাত চেপে ধরে কষ্টে হাঁটছে। মাথা তুলেই ইউকি দেখে আকাশে অনেকগুলো যুদ্ধবিমান উড়ে যাচ্ছে এক নির্দিষ্ট দিকে। কিছু একটা ভয়ঙ্কর ঘটছে, এটা সে বুঝতে পারে। অফিসে ফিরে টিভিতে দেখে শহরে এক ধরনের ভাইরাস ছড়িয়ে পড়েছে, যার নাম জম্বি ভাইরাস। আক্রান্ত মানুষরা দ্রুত জম্বিতে পরিণত হচ্ছে, আর তাদের কামড়ে অন্যরাও সংক্রমিত হচ্ছে। সুস্থ মানুষদের নিরাপদ জায়গায় থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে। অফিসে ইউকি দেখে তার এক সহকর্মী সাঙ্গর হাতে রক্তমাখা ব্যাট। ভেতরে গিয়ে দেখে আর এক সহকর্মীর মাথা ফেটে গেছে, সে মারা গেছে। ডিরেক্টর এসে গম্ভীর স্বরে বলে, তুমি কি তোমার কাজ শেষ করেছ? এরপরই সাঙ্গো ডিরেক্টরের মাথায় ব্যাট দিয়ে আঘাত করে, কারণ সে ও জম্বিতে রূপ নিচ্ছিল। সাঙ্গো জানায়, একমাত্র মস্তিষ্কে আঘাত করলেই জম্বি মরে। হঠাৎ ইউকি নিজের হাতে কামড়ের দাগ দেখতে পায়, কিন্তু মনে পড়ে যায় সুজুকি দরজায় কামড় দিয়ে দাঁত ফেলে দিয়েছিল, তাই ইউকিকে সে পুরোপুরি কামড়াতে পারেনি। এই নিয়ে ভাবতে ভাবতেই দেখে সাঙ্গো নিজেই জম্বিতে পরিণত হচ্ছে। নিজের পায়ে জম্বির কামড়ের চিহ্ন দেখে সাঙ্গো নিজেকে শেষ করে দেয়। এরপর আসে মিসু, সে একেবারে জম্বিতে পরিণত হয়েছে। ইউকির দিকে ঝাঁপিয়ে পড়তেই ইউকি কোনোমতে পালিয়ে রাস্তায় আসে। শহরে তখন সম্পূর্ণ বিশৃঙ্খলা, কারা মানুষ আর কারা জম্বি বোঝা মুশকিল। ইউকি এক পুলিশ অফিসারের কাছে সাহায্য চাইতে যায়, কিন্তু দেখে সেও আসলে জম্বি। ঠিক তখনই পেছন থেকে একটি গাড়ি এসে সেই জম্বিকে ধাক্কা দেয়। শহরের প্রতিটি সার্ভাইভারকে উদ্দেশ্য করে একটি ঘোষণা পাঠানো হয়েছিল, যদি তাদের শরীরে জম্বি ভাইরাসের কোনো সংক্রমণ না থাকে তাহলে তারা যেন মাউন্ট ফুজিতে চলে আসে। সেখানে তাদের জন্য সব রকমের নিরাপত্তা ও প্রয়োজনীয় ব্যবস্থার ব্যবস্থা রাখা হয়েছে। মাউন্ট ফুজি জাপানের একটি বিখ্যাত পর্বত। এই মেসেজটা পড়ার সময় হিরোমির ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, কারণ তার ফোনে আর চার্জ ছিল না। এরপর তারা হাঁটতে হাঁটতে একটা জায়গায় এসে বসে পড়ে। দূর থেকে দেখা যাচ্ছিল মাউন্ট ফুজির চূড়া। হিরোমি আর ইউকি সিদ্ধান্ত নেয় তারা মেইন রোড না ধরে জঙ্গলের পথ ধরেই মাউন্ট ফুজির দিকে এগোবে, কারণ সরাসরি রাস্তাটা খুব বিপজ্জনক হতে পারে। অনেকক্ষণ হেঁটে যাওয়ার পর সন্ধে নেমে আসে, চারদিকে অন্ধকার ঘনিয়ে আসে। নিজেদের নিরাপত্তার কথা ভেবে তারা একটা নিরাপদ জায়গায় থেমে আশ্রয় নেয়। তখন দুজনেরই প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, আর ইউকির কাছে ছিল মাত্র একটা রুটি। সে সেটা অর্ধেক করে হিরোমিকে দেয়। হিরোমি ওরকম অবস্থায় খাবার পেয়ে কৃতজ্ঞ হয়ে ইউকিকে ধন্যবাদ জানায়। তখনও তারা কেউ কারো নাম জানত না। হিরোমি প্রথমে নিজের নাম বলে আর ইউকির নাম জানতে চায়। ইউকি জানায় তার নাম ইউকি, যার মানে হিরো। কিন্তু সঙ্গে সঙ্গে সে হেসে বলে, নাম হিরো হলেও আমি বাস্তবে একদমই লুজার, জীবনে কিছুই করতে পারিনি। হিরোমি তখন তাকে সান্ত্বনা দিয়ে বলে, আজ তুমি আমার জীবন বাঁচিয়েছ, এটাই তো একটা হিরোর কাজ।
হিরোমি তখন বলে, তোমার তো গান আছে, তুমি গান শোনাও না কেন? ইউকি জবাবে হেসে বলে, তোমার কি নিজের সুরক্ষার জন্য কিছু আছে? তখন হিরোমি একটা আইপ্যাড বের করে বলে, এই আইপ্যাডে আমার মায়ের গাওয়া একটা গান আছে, ভয় পেলে আমি এটা শুনি, মায়ের কণ্ঠ শুনলেই মন শান্ত হয়ে যায়। সে গানটা চালায় আর ইউকিকে একটা ইয়ারফোন দিয়ে বলে, তুমিও শুনে দেখো। দুজনেই মন দিয়ে গানটা শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়ে টেরই পায় না। সকালে ইউকির ঘুম ভাঙলে সে দেখে হিরোমি ওর কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছে। ঠিক সেই সময় ইউকির চোখে পড়ে হিরোমির ঘাড়ে একটা কামড়ের দাগ। সে সঙ্গে সঙ্গে ভয় পেয়ে যায় আর বন্দুক তুলে ধরে জিজ্ঞেস করে, এই দাগটা কি, তুমি কি ইনফেক্টেড? হিরোমি কিছুই বুঝতে পারছিল না। ইউকির এমন আচরণে সে চমকে যায়। কিন্তু যখন ইউকি ঘাড়ের দাগের কথা জিজ্ঞেস করে, হিরোমি জানায়, 3 দিন আগে আমি আমাদের প্রতিবেশীর একটা ছোট বাচ্চাকে কোলে নিয়েছিলাম, হঠাৎ সে আমাকে কামড় দেয়। আমি ইনফেক্টেড না, যদি হতাম তাহলে এতক্ষণ সুস্থ থাকতাম না। এরপর সে আরও বলে, তুমি যদি আমাকে সন্দেহ করো তাহলে গুলি করো, অন্তত তোমার মন থেকে সন্দেহটা দূর হবে। এমন পৃথিবীতে বেঁচে থেকেও কোনো মানে হয় না যদি আমরা একে অপরকে বিশ্বাস না করি। হিরোমির কথা শুনে ইউকি খুব অনুতপ্ত হয়। সে বলে, আমি তোমাকে বিশ্বাস করি, আমরা একসাথে মাউন্ট ফুজিতে যাব, আমি সবসময় তোমার পাশে থাকব। এরপর আবার তারা দুজন হাঁটতে শুরু করে। অনেকক্ষণ হাঁটার পর আবার একটা জায়গায় এসে বিশ্রাম নেয়। হঠাৎ হিরোমি বলে, তুমি একাই মাউন্ট ফুজিতে যাও, আমি পারব না, আমার শরীরটা খুব খারাপ লাগছে, মনে হচ্ছে আমি জম্বিতে পরিণত হচ্ছি। যদিও কেউ আমাকে কামড়ায়নি, তবে হয়তো জম্বির রক্তের সংস্পর্শে গিয়ে ভাইরাস ঢুকে গেছে। হিরোমি তার আইপ্যাডটা ইউকির হাতে দিয়ে বলে, ভয় পড়লে মায়ের গানটা শুনে নিও। এই কথা বলার কিছুক্ষণ পরেই হিরোমি জম্বিতে পরিণত হয়ে যায়। ইউকি কিছুতেই তাকে গুলি করতে পারছিল না, তার খুব খারাপ লাগছিল, তাই সে দৌড়ে পালিয়ে যায়। পথে একজন মানুষের দেখা পায় আর তার কাছে সাহায্য চাইতে যায়, কিন্তু লোকটা আসলে ছিল একটা ভয়ানক জম্বি। সে ইউকির ওপর ঝাঁপিয়ে পড়ে। ইউকি মরিয়া হয়ে নিজেকে বাঁচাতে চেষ্টা করে। জম্বি তাকে কামড়াতে যাচ্ছিল, তখনই হঠাৎ হিরোমি এসে হাজির হয়। জম্বিটাকে ধরে সে এমনভাবে আঘাত করে যে জম্বিটার হাত পা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। হিরোমির এই রূপ দেখে ইউকি ভয়ে জমে যায়। হিরোমি তার সামনে এসে দাঁড়ালে ইউকি কাঁপতে কাঁপতে বলে, আমাকে দয়া করে মারো না। কিন্তু হিরোমি কিছু না বলে তার দিকে হাত বাড়িয়ে দেয় আর তাকে মাটি থেকে উঠিয়ে তোলে। এই সাহসিকতার জন্য ইউকি মন থেকে হিরোমিকে ধন্যবাদ জানায়। দেওয়া হলো। ইউকি ধীরে ধীরে বন্দুক হাতে নিয়ে এগিয়ে যাচ্ছিল। হিরোমিকে রেখে চলে যাচ্ছিল সে, কিন্তু হঠাৎ থেমে যায়। তার মনে হল হয়তো হিরোমি পুরোপুরি জম্বি হয়ে যায়নি, হয়তো সে এখনও বাঁচতে পারে। তাই সে ফিরে আসে, হিরোমির দিকে তাকায়, তারপর তাকে নিজের সঙ্গে নিয়ে পথ চলা শুরু করে। পথে তারা একটি গাড়ির মধ্যে কিছু খাবার পায়, দুজনেই ভাগ করে খায়। কিছুক্ষণ পর একটি পরিষ্কার নালার পানি পান করে আবার চলতে থাকে। সন্ধ্যা ঘনিয়ে এলে জঙ্গলের এক নির্জন জায়গায় আশ্রয় নেয় তারা। এভাবে চলতে চলতে কয়েকদিন কেটে যায়। একদিন সকালে দেখা যায় হিরোমির এতটাই দুর্বল হয়ে পড়েছে যে চলার শক্তিও নেই তার। ইউকি তখন হিরোমিকে পিঠে করে বহন করতে শুরু করে। পথ চলতে চলতে তারা একটি ট্রলি পায়। যদিও সেখানে শুধুই খাবারের খোসা ছিল, তবু ট্রলির গায়ে লেখা মাউন্ট ফুজি দেখে দুজনেই আশায় বুক বাঁধে।
হিরোমি তখন একেবারেই নিস্তেজ। ইউকি তাকে ট্রলিতে বসিয়ে টেনে নিয়ে যেতে থাকে। ক্ষুধার্ত দুজন প্রথমে একটি সুপার শপে যায় খাবার ও পানি খুঁজতে, কিন্তু শপের বাইরের দৃশ্য ও ভয়ানক ভাঙাচোরা গাড়ি, পড়ে থাকা মৃতদেহ। তবু সাহস করে তারা ভেতরে প্রবেশ করে। শপের মধ্যে নতুন কাপড় পেয়ে দুজনে নিজেদের পোশাক বদলে ফেলে। হঠাৎ একটি জম্বি এসে ইউকির ওপর হামলা করে। জম্বি ইউকিকে কামড়াতে যাচ্ছিল, ঠিক তখনই পেছন থেকে একজন মেয়ে এসে জম্বির মাথায় আঘাত করে তাকে মেরে ফেলে। তার নাম ছিল ইয়াবু, একজন সার্ভাইভার। ইয়াবু হিরোমিকে দেখে সন্দেহ করে ফেলে। ইউকি তখন দ্রুত বলে হিরোমির ঘুমানোর রোগ আছে, সে আসলে ঘুমাচ্ছে। কিছুক্ষণ পর ইয়াবুর টিমের আরও লোকজন এসে হাজির হয়। হিরোমিকে দেখে তাদের একজন সন্দেহ প্রকাশ করে, তবে আরেকজন বলে জম্বিরা তো ঘুমায় না, কাজেই এই মেয়েটি জম্বি নয়। তারা ইউকি ও হিরোমিকে নিজেদের টিমে নিয়ে নেয়। তাদের গন্তব্য মাউন্ট ফুজি, তবে তারা প্রথমে নিজেদের ঘাঁটিতে ফিরে যায়। সেখানকার পরিকল্পনা অনুযায়ী তারা গাড়ির পেছনে লুকিয়ে থাকে। পাশের একটি বিল্ডিং থেকে আওয়াজ করে জম্বিদের অন্যদিকে আকৃষ্ট করা হয়। সুযোগ বুঝে সবাই বিল্ডিংয়ের ছাদে উঠে যায়। ছাদে উঠেই ইউকি বিস্ময়ে চেয়ে থাকে, এটা কোনো ঘাঁটি নয়, যেন একেবারে একটি ছোট শহর। খাবার, পানি, শৌচাগার সব কিছুই ছিল এখানে। একজন ম্যানেজার পুরো জায়গাটি পরিচালনা করছিলেন। ম্যানেজার ইউকির গান দেখে প্রশ্ন করেন, এটা কি আসল গান? তুমি চালাতে পারো? ইউকি উত্তর দেয়, আমি একবার একটি গান শোতে ফার্স্ট হয়েছিলাম, গান চালাতে পারি ভালোভাবেই। ম্যানেজার খুশি হয়ে বলে, তোমার মতো একজনকে আমাদের দলে পেয়ে আমরা ভাগ্যবান। এরপর এক ঘড়ির দোকানদার ইউকিকে অনেকগুলো ঘড়ি উপহার দেয়। হিরোমি যেন জম্বি বলে কেউ সন্দেহ না করে, তাই ইউকি তার এক চোখ কাপড় দিয়ে বেঁধে দেয়। সেই রাতে ইউকি ও ইয়াবুর মধ্যে অনেক কথা হয়। ইউকি জানায় সে একজন কমিক্স রাইটার ছিল। ইয়াবু বলে তার কমিক্সে আগ্রহ নেই, তবে ইউকির প্রশংসা করে সে বলে, তুমি এলে সবাই অনেকটা শান্ত হয়েছে। পরদিন সকালে ইউকি ছাদ থেকে নিচের জম্বিদের পর্যবেক্ষণ করে। ঘড়ির দোকানদার এসে বলে, জম্বিরা নিজেদের প্রিয় কাজগুলো বারবার করে। সে দেখায় একটি জম্বি বারবার হাই জাম্প করছে, আরেকটি শপের দরজা খোলার চেষ্টা করছে, কারণ সে জম্বি হওয়ার আগে শপিং করতে ভালোবাসত। এদিকে ম্যানেজার সবাইকে ডেকে জানায় খাবার ফুরিয়ে এসেছে। শহরের অবস্থা খারাপ হওয়ায় তারা একটি বেসমেন্ট পথ দিয়ে শপিং মলে যাওয়ার পরিকল্পনা করে। তবে ইউকি সাহস হারিয়ে বলে, আমাকে কেন এসব বলছো, আমি কিছু করতে পারবো না। ম্যানেজার উত্তর দেয়, তোমাকে কিছু করতে হবে না, শুধু গানটি আমাদের দাও, সেটাই আমাদের কাজে লাগবে। হঠাৎ এক গ্যাংস্টার হিরোমির দিকে আগায়। ইয়াবু হিরোমিকে বাঁচাতে গেলে তাকে ছুরি দেখিয়ে হুমকি দেয়া হয়। হিরোমিকে টেনে নেওয়া হয়। ইউকি এসে বন্দুক তাক করে, কিন্তু সাহসে গুলি ছুঁড়তে পারে না। ঠিক তখনই হিরোমি শক্তি ফিরে পায়। সে আক্রমণকারীকে ছুঁড়ে ফেলে দেয়, চোখের কাপড় খুলে দেয়। সবাই বুঝে যায় সে জম্বি ভাইরাসে আক্রান্ত। ম্যানেজার এক মুহূর্ত দেরি না করে হিরোমির মাথায় তীর ছুঁড়ে দেয়। ইউকি বন্দুক থাকা সত্ত্বেও কিছু করতে পারে না। চিৎকার করে কাঁদতে থাকে সে, আর তার বন্দুক ছিনিয়ে নেওয়া হয়। তাকে একটি ঘরে নিয়ে মারধর করা হয়। বন্দুক চলে যায় সেই গ্যাংস্টারের হাতে, যে বলে, হিরোমি আমার ছিল, এখন বন্দুক আর নেতৃত্ব দুটোই আমার। ইউকি কোনোরকমে সেই জায়গা থেকে বেরিয়ে এসে হিরোমির তাঁবুতে যায়। সেখানে চুপচাপ বসে থাকা ইয়াবুকে দেখে সে জানতে চায় হিরোমির খবর। ইয়াবু তাকে একটি আলাদা তাঁবুতে নিয়ে যায়। হিরোমি এখনও বেঁচে আছে।
ইয়াবু জানায়, হিরোমি জম্বি হলেও তার শরীর স্বাভাবিকভাবে কাজ করছে, তার রক্ত থেকেই হয়তো ভ্যাকসিন তৈরি করা সম্ভব। ইউকি বিস্মিত হয়ে বলে, তুমি এসব জানলে কিভাবে? ইয়াবু জানায়, সে একসময় হসপিটালের নার্স ছিল, কিন্তু ভাইরাস ছড়ানোর সময় পালিয়ে এসেছিল, যা নিয়ে আজও অপরাধ বোধে ভোগে। ইউকি তখন বলে, তোমার চেয়েও বড় অপরাধ বোধ আমার। আমার কাছে বন্দুক ছিল, তবু আমি কিছু করতে পারিনি। তবু সে সিদ্ধান্ত নেয়, এবার সে চোখ খুলে কাজ করবে। সে বেসমেন্টে যাবার প্রস্তুতি নিতে শুরু করে। খাবার আনতে যাচ্ছি, ততক্ষণে তুমি দয়া করে হিরোমির দিকে খেয়াল রেখো। এভাবেই শুরু হয় ইউকির দলের একটি গুরুত্বপূর্ণ মিশন। সেই সময় ইউকে সেই কুখ্যাত গ্যাংস্টারের দলে গিয়ে যোগ দেয়। ম্যানেজারের কাছে থাকা তীর ধনুকটিও সেই গ্যাংস্টারের একজন সদস্য ছিনিয়ে নেয়। তারা বিল্ডিংয়ের ছাদ থেকে অপর প্রান্ত দিয়ে নিচে নেমে আসে। এদিকে দলের বাকি সদস্যরা উপরের দিক থেকে আওয়াজ করে জম্বিদের দৃষ্টি সেদিকে আকর্ষণ করে, যাতে ইউকিরা নিরাপদে বেসমেন্টে পৌঁছাতে পারে। বেসমেন্টে পৌঁছে তারা একটি টর্চের সাহায্যে ম্যাপ দেখে সামনে এগোতে থাকে, কিন্তু হঠাৎ করেই লাইট জ্বলে ওঠে। পেছনে তাকিয়ে দেখে তারা একেবারে একটি সুপার শপের মধ্যে চলে এসেছে। চারদিকে প্রচুর খাবার, তারা খুশিতে উৎফুল্ল হয়ে ওঠে। কিন্তু ঠিক তখনই সুপার শপের লাউডস্পিকারে গান বাজতে শুরু করে। সবাই দুশ্চিন্তায় পড়ে যায়, এই গান বাজাচ্ছে কে? তারা দেখতে পায় ম্যানেজার তাদের মধ্যে নেই। বোঝা যায় সে প্রতিশোধ নিতে এসব করছে। গানের আওয়াজ শুনে একটি ভয়ঙ্কর জম্বি চলে আসে এবং একজন সদস্যের ওপর হামলা করে। গ্যাংস্টার তাকে গুলি করে মারলেও তখনই দেখা যায় চারপাশ থেকে অসংখ্য জম্বি সুপার শপের দিকে ধেয়ে আসছে। সবাই পালানোর চেষ্টা করে, কিন্তু যেই পথে তারা পালাতে চাচ্ছিল সেই দিক দিয়েও জম্বিরা চলে আসে। গ্যাংস্টার তখন নিজেকে বাঁচাতে নিজের দলের লোকদের জম্বিদের দিকে ঠেলে দেয়। বাকিরা অন্য পথে পালাতে থাকে। কন্ট্রোল রুমে বসে ম্যানেজার সবকিছু দেখছিল এবং উপভোগ করছিল। সে আরও বেশি স্পিকারে গান বাজায়। এতে একটি জম্বি এতটাই উত্তেজিত হয় যে লাফিয়ে হিরোমিদের তাঁবুর সামনে চলে আসে। এদিকে হঠাৎ গ্যাংস্টারের ওপর একটি জম্বি হামলা করে এবং তার বন্দুক পড়ে যায়। ইউকে কোনোমতে সুপারশপের একটি ছোট রুমে লুকিয়ে পড়ে। সেখানে সে দেখতে পায় ভেতরে আরও জম্বি ঢুকে পড়েছে। এমন সময় ওয়াকি টকিতে ইয়াবুর কণ্ঠ ভেসে আসে। সে সাহায্য চাইছে, তাঁবুতে জম্বি ঢুকে পড়েছে, সবাই আক্রান্ত। ইউকে তখন চিন্তায় পড়ে যায়, বাইরে বেরোতে ভয় পাচ্ছে, কিন্তু শেষে সাহস করে চিৎকার দিয়ে দরজা খুলে বেরিয়ে আসে। ভাগ্যক্রমে বাইরে তখন কোনো জম্বি ছিল না, কিন্তু ঠিক তখনই এক জম্বি এসে ইউকির হাতে কামড় দেয়। সাহস করে সে জম্বিটিকে মেরে ফেলে। তার হাতের কাছে তখন সেই ঘুড়িগুলো পড়েছিল যা এক ব্যক্তি তাকে উপহার দিয়েছিল। সেই স্মৃতি তাকে সাহস যোগায়। ওয়াকি টকি হাতে নিয়ে ইউকে বলে, তোমরা ভয় পেও না, আমি আসছি তোমাদের বাঁচাতে। এরপর সে নিজের গান খুঁজে পেয়ে আনন্দিত হয়। এদিকে ইয়াবু হিরোমিকে কাঁধে তুলে কোনোমতে বেসমেন্টে নিয়ে আসে, যেখানে দাঁড়িয়েছিল ম্যানেজার। সে ইয়াবুকে বলে, ইউকে বেঁচে নেই, তুমি চাও তো আমার সঙ্গে একা চলে যেতে পারো, হিরোমিকে ফেলে যাও। কিন্তু ইয়াবু রাজি হয় না। কিছুক্ষণ পর দেখা যায় ম্যানেজার নিজেও জম্বি হয়ে যাচ্ছে, সেও কামড় খেয়েছিল। ইয়াবু তখন হিরোমিকে নিয়ে পালাতে শুরু করে। ঠিক তখনই ইউকে এসে হাজির হয় এবং ম্যানেজারকে গুলি করে মেরে ফেলে। হঠাৎ দৌড়াতে দৌড়াতে এক ব্যক্তি সেখানে আসে।
ঘড়ির দোকানদারও আসে, তার পেছনে অনেক জম্বি। সবাই চারদিক থেকে জম্বিদের দ্বারা ঘেরা পড়ে। ইউকে তখন বলে, আমার কাছে 96টি গুলি আছে, আমি একাই অনেক জম্বিকে মেরে ফেলতে পারবো। হিরোমি তখন ইউকে কে বলে, তোমাকে নিয়ে আমি গর্বিত, তুমি আমার আসল হিরো। এটা শুনে ইউকে নতুন করে সাহস পায় এবং জম্বিদের দিকে হিরোর মতো এগিয়ে যায়। একে একে সে অনেক জম্বিকে মেরে ফেলে, বাকিরাও তাকে সাহায্য করে। সব জম্বি মরে গেলে দেখা যায় তিনজনই জীবিত আছে। ঠিক তখনই আসে সেই বিশেষ জম্বিটি যে লাফিয়ে লাফিয়ে অনেক উঁচুতে উঠতে পারে, খুবই শক্তিশালী জম্বি। ইউকের কাছে তখন কেবল একটি গুলি বাকি। সে জম্বিটির মাথায় গুলি চালায়, কিন্তু মাথা আগে থেকেই ফাটা থাকায় গুলি বিশেষ কাজে আসে না। শেষ পর্যন্ত সাহস করে সে বন্দুক দিয়ে জম্বিটির মাথা একেবারে চুরমার করে দেয়। জম্বিটি মারা যায়। ইয়াবুর কাছে ম্যানেজারের গাড়ির চাবি ছিল। তারা তিনজন সেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে হসপিটালের উদ্দেশ্যে। ইয়াবু হিরোমিকে দিয়ে ভ্যাকসিন তৈরি করে পৃথিবীকে জম্বি ভাইরাস মুক্ত করতে চায়। সে ইউকের কাছে জানতে চায়, তোমার নাম ইউকে মানে কি? ইউকে গর্ব করে উত্তর দেয়, আমার নামের অর্থ হিরো। এভাবেই একটি নতুন পৃথিবীর আশায় তাদের গল্প শেষ হয়।